আজকের নিবেদন ভাষা খুঁজে পাই। কোন অপরাধ করেছিল ওই সহজ সরল মেয়েটি? তোদের লালসা মেটাতে গিয়ে তোরা যে ওর প্রাণ নিলি। তোরা সমাজের শত্রু, সমাজ তোদের মানবে না, ভয় দেখালেও কেউ আর তোদের ভয়ে থামবে না। তোরা দেশে দেশে করিস সন্ত্রাস, তোদের লালসায় সবকিছু হয় গ্রাস। তবুও তোরাই হয়েছিস দেশের নেতা, সে যে অসহায় সমাজের দাতা। জেগেছে এবার কামদুনি, টুম্পা কয়াল, মৌসুমি কয়ালেরা, জ্বলছে আগুন ওদের চোখে, সমাজের ঘুম ভাঙাবে ওরা। তোরা মানুষের শত্রু, মানুষ তোদের মানবে না, ভয় দেখালেও কেউ আর তোদের ভয়ে থামবে না।